আপনি কি জানেন, কলমের কালি আর চিন্তার শক্তি দিয়ে পুরো পৃথিবীকেই নাড়িয়ে দেওয়া সম্ভব? আপনি কি লেখালেখি বা সাংবাদিকতাকে কেবল পেশা নয়, বরং একটি শিল্প হিসেবে দেখতে চান? আপনাদের পরিচয় করিয়ে দেব এমন একটি বইয়ের সাথে, যা আপনার লেখালেখির জগৎকে আমূল বদলে দিতে পারে। বইটির নাম সাহিত্য ও সাংবাদিকতা এবং এর রচয়িতা শাহ্ আব্দুল হালীম হুসাইনী। সাহিত্য এবং সাংবাদিকতা আপাতদৃষ্টিতে দুটি ভিন্ন জগৎ মনে হলেও এদের শেকড় কিন্তু এক। এই বইটিতে লেখক অত্যন্ত বিচক্ষণতার সাথে দেখিয়েছেন কিভাবে সাহিত্যের রসদ দিয়ে সাংবাদিকতাকে আরও শক্তিশালী ও প্রাণবন্ত করা যায়। এটি কেবল একটি বই নয়, বরং যারা সৃজনশীল লেখালেখি করেন কিংবা মিডিয়া জগতে নিজের শক্ত অবস্থান করতে চান, তাদের জন্য এটি একটি মাস্টারপিস গাইডলাইন। শব্দের গাঁথুনি কিভাবে মজবুত করবেন, কিভাবে সত্যকে সাহিত্যের নান্দনিকতায় উপস্থাপন করবেন, সবকিছুর উত্তর পাবেন এই বইতে। নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য এবং চিন্তার জগৎকে শানিত করতে এই বইটি হতে পারে আপনার সেরা সঙ্গী। এই সুন্দর চমৎকার বইটি পাওয়া যাচ্ছে আল ইরফানে।